বিশ্বাস করতেছে না। বলেন, এখন আমি এখানে আছি, এটা সত্য না মিথ্যা? তাহলে এর চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কি? এজন্য দেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আহলান নারায়ে তাকবীর। আচ্ছা দেখেন, আর বেশি সময় নিব না। এবার আসেন আর আরেকটা বক্তব্য, আরেকটা বক্তব্য আমি দেখাই কাদিয়ানির, এটা দেখাই শেষ করব। দেখেন, আমরা যে আল্লাহর ইবাদত করি, আমরা যে আল্লাহর ইবাদত করি, কাদিয়ানি বলছে এই যে রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় সে লিখেছে, সবর সবর, সে লিখেছে সচ্চা খুদা वो खुदा है, सच्चा खुदा वो खुदा है जिसने कादियान में अपना रसूल भेजा। সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। আচ্ছা আপনারা বলেন, আমাদের নবীর পরে ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে আল্লাহ তার কোনো নবী পাঠিয়েছেন? তাহলে এবার বলেন, এই যে কাদিয়ানির আট দশটা বক্তব্য আমি তার কিতাব খুলে দেখাইলাম, এই বক্তব্যের আলোকে এবার আপনারাই ফতোয়া দেন, কাদিয়ানিরা মুসলমান না কাফের? আর আসতে বলেন। এবার আসেন আরেকটা প্রশ্নের জবাব দিয়ে আমি শেষ করছি। পৃথিবীতে যারা মুস্তাশরিকিন আছে, মুস্তাশরিকিন ওরিয়েন্টালিস্ট, ওরিয়েন্টালিস্টরা বর্তমানে এই ফিতনাগুলোকে সহজ করার জন্য, যেমন তারা যারা খ্রিস্টান আছে তাদের নাম দিয়েছে ঈসাই মুসলিম, যারা কাদিয়ানি আছে তাদেরকে নাম দিয়েছে আহমদিয়া মুসলিম। তারা আমাদেরকে বলে যে শুনেন, আমাদের ধর্ম পরিচয় এক, হ্যাঁ পার্থক্য আছে, আপনারা মোহাম্মদী মুসলিম, এরা ঈসাই মুসলিম, এরা আহমদিয়া মুসলিম। শুনেন, আহমদিয়া মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলিম নাই, ঈসাই মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলিম নাই। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, যারা সরওয়ার দু আলমের রিসালাতকে স্বীকার করবে, যারা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে স্বীকার করবে, তারাই হবে সরওয়ার দু আলমের উম্মত। ঈসাই মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলমান নাই, কাদিম আহমদিয়া মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলমান নাই। এরা সব পাল্টাবাজি এবং এরা সবাই কাফের, এতে কোনো সন্দেহ নাই। দেখেন বাংলাদেশে আমাদের আকাবিররা, ইমামুল হাসান আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ, আমি আরেকটা কথা বলি, কাদিয়ানির একটা দাবি ছিল যে সে হইল মোহাম্মদ, সে হইল রাসূল। তার আরেকটা পরিচয় হলো, দেখেন এই যে দেখেন এখানে তার বইয়ে লিখেছে হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, তার পরিচয় কি? মাসিহে মাউউদ ও মাহদি মাউউদ আলাইহিস সালাম। তারা বলবে আমরা তাকে নবী মানি না, অথচ আমি দেখাইছি যে তারা বলে মোহাম্মদ মানি আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা, তারা মোহাম্মদ মানি গুলাম আহমদকে বলে। তারা আরেকটা বলে যে কাদিয়ানি মাসিহে মাউউদ, কাদিয়া যেমন এখানে লিখছে মাসিহে মাউউদ, মানে কাদিয়ানি প্রতিশ্রুত মাসিহ। প্রতিশ্রুত মাসিহ মানে কি? কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুল ঈসা। আমাদের ধর্মগ্রন্থ, আরে রায়েরবাগের মুসলমান কথা বলেন না, আমাদের ধর্মগ্রন্থের নাম, আর কাদিয়ানীদের ধর্মগ্রন্থের নাম তাজকিরা। বলেন, কাদিয়ানীদের ধর্মগ্রন্থের নাম তাজকিরা। দেখেন, কাদিয়ানিটা আলাদা একটা ধর্ম। হিন্দু যেমন আলাদা ধর্ম, বৌদ্ধ যেমন আলাদা ধর্ম, ইয়াহুদিবাদ যেমন আলাদা ধর্ম, খ্রিস্টবাদ যেমন আলাদা ধর্ম, কাদিয়ানিবাদ এটা আলাদা ধর্ম, ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক নাই। তো তাদের কিতাব থেকে আমি প্রমাণ করব আজকে যে গোলাম আহমদ কাদিয়ানি একটা আপাদমস্তক বাটপার ছিল। আপাদমস্তক কি ছিল এটা আমি আজকে তাদের কিতাব থেকে প্রমাণ করে যাবো ইনশাআল্লাহ। রুহানি খাজাইন, এটা হলো কাদিয়ানির চৌরাশিটা ছোট ছোট বই কাদিয়ানিরাই একত্রিত করে রুহানি খাজাইন নামে ছাপিয়েছে। আমি প্রথম দুশো সাত নম্বর পৃষ্ঠা থেকে একটা বক্তব্য আপনাদেরকে পড়ে শোনাবো। কত নম্বর পৃষ্ঠা? দুশো সাত। এই যে এই দুশো সাত নম্বর আঠারো নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর দুশো সাত, ছোট্ট বইয়ের নাম এক গলতি কা এজালা, একটি ভুলের অপনোদন, একটি ভুলের সংশোধন, যাই বলেন, এক গলতি কা ইজালা, এক গলতি কা ইজালা, একটি ভুলের কি সংশোধন। দেখেন এ বইয়ের দুশো সাত নম্বর পৃষ্ঠা সে লিখেছে, কোরআনুল করিমের একটা আয়াত আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম। বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বাভাবিকভাবে আমরা কালিমা তাইয়্যিবা যখন মুহাম্মদ পড়ি, মুহাম্মদ বললে আমরা আমাদের নবীকে বুঝি, মুহাম্মদ বললে আমরা মদিনাওয়ালাকে বুঝি, মুহাম্মদ বললে আমরা কামলিওয়ালাকে বুঝি, মুহাম্মদ বললে আমরা দুজাহানের বাদশাকে বুঝি, মুহাম্মদ বললে আমরা আমাদের নবীকে বুঝি যিনি মদিনায় ঘুমিয়ে আছেন। দেখেন গোলাম আহমদ কাদিয়ানি সে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আয়াত ঠিকই পড়ে, কিন্তু সে লিখতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। দেখেন, ইস ওয়াহি ইলাহি মে মেরা নাম মোহাম্মদ রাখা গিয়া और রসুল ভি। সে বলেছে এই যে আল্লাহ মোহাম্মদ বলেছেন, মানে এই আয়াতে আল্লাহ মোহাম্মদ বলে তার নাম আল্লাহ মোহাম্মদ রাখছেন। মানে এই মোহাম্মদ মানে মদিনার মোহাম্মদ না, এই মোহাম্মদ মানে কামলিওয়ালা না, এই মোহাম্মদ মানে দুজাহানের বাদশা না। সে বলছে ইস ওয়াহি ইলাহি মে আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা, এই ওহি এলাহিতে আল্লাহ আমার নাম মোহাম্মদ রেখেছেন। আর আল্লাহ যে বলেছেন মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদ আল্লাহর রসুল, কাদিয়ানি বলছে এই রাসূলুল্লাহ মানে আল্লাহ আমাকে বলেছেন মোহাম্মদ, আর আল্লাহ আমাকে বলেছেন আমি আল্লাহর রসুল।
এবার আর আর ওয়াজ করবো, শেষ ওয়াজ কেনেই শেষ। এবার আপনারা বলেন, কেউ যদি বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে আমি, আর এই আয়াতে আল্লাহ আমাকে রাসূল বলেছেন, আচ্ছা আপনারা এই ফতোয়া দেন, সে মুসলমান না কাফের? ওয়াজ তো শেষ। ফতোয়া দেন, মুসলমান না কাফের? কত নিকৃষ্ট জানোয়ার হইলে, কত নিকৃষ্ট জানোয়ার হইলে সে বলতে পারে যে, দেখেন কাদিয়ানিরা কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ে। এবার বুঝেন, কাদিয়ানিরা কালেমা তয়্যিবা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে। কাদিয়ানিরা আযান দিবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাদিয়ানিরা কালেমা শাহাদা পড়বে, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, সব পড়বে, ঠিক আছে। কিন্তু তারা যখন মুহাম্মদ পড়ে, এই মুহাম্মদ মানে কে বুঝছেন নি? বলেন না কে? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এবং সে নিজেই বলেছে যে আল্লাহ মুহাম্মদ বলে তার নাম মুহাম্মদ রেখেছেন। এবার আপনারা বলেন, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ এই আয়াতে আল্লাহ আমাকে মুহাম্মদ বলেছেন, আমাকে রাসূল বলেছেন, এর চেয়ে বড় কাফের, এর চেয়ে বড় বেঈমান, এর চেয়ে বড় বদমাশ, এর চেয়ে বড় ইতর আল্লাহর জমিনে আর কেউ নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, কাদিয়ানি কাদিয়ানি, নারায়ে তাকবীর।
আচ্ছা, এই একটা বক্তব্য দেখালাম, এটা রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো সাত নম্বর পৃষ্ঠায়। দুশো সাত নম্বর পৃষ্ঠার পরে দুইশো এগারো নম্বর পৃষ্ঠায় সে এখানে লিখতেছে, এখানে আর আরো জঘন্য কথা লিখতেছে। দেখেন এখানে লিখতেছে ইস ওয়াসিতা কো মালহুজ রাখকর, মনোযোগ দিয়ে শোনেন, ইস ওয়াসিতা কো মালহুজ রাখকর और इसमें होकर और इसके नाम मोहम्मद और अहमद से मुसम्मा होकर और इसके नाम, বিশ্বাস নাম বানায় মিলাই দেবেন, টাকা দিয়েছেন, और इसके नाम মোহাম্মদ और আহমদ নাম সে মুসম্মা होकर, এরপর লিখতেছে মায়, মায় মানে কি? আমি। বলেন না মায় মানে কি? সে লিখছে মায় রাসূল বি হো বর নবী ভি হো, যে আমি রাসূলও আমি নবীও। একদম একদম সুস্পষ্ট লিখেছে मैं রাসূল ভি হো বর নবী ভি হো, আমি রাসূলও আমি নবীও। আচ্ছা এবার বলেন, কেউ যদি বলে আমি রাসূলও আমি নবীও, সে কি? এই সামনের তিন চারজন বলছেন, পিছের মানুষ মনে হয় আমার সাথে একমত না। যদি একমত না হন তাহলে আপনাকে ইমান নাই।
কথা ক্লিয়ার? এখন বলেন, কেউ যদি বলে আমি আমাদের নবীর পরে সে বলতেছে ময় রাসূল বিহ, এ চেরাগ বিবির পোলারে জুতা দিয়ে বেরিয়ে তো দাঁত ফেলাই দেওয়া দরকার। কথা বলেন, এই চেরাগ বিবির পোলা একটা বদমাশ ছিল, তার চাচাতো বোনের সাথে পরকিয়া করছে, সেটা সেই ইতিহাসে আমি যাচ্ছি না। তো আমি আপনাদেরকে যেটা বলতেছি, এই পাঞ্জাব, ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানের চেরাগ বিবির পোলায় যদি কয় আমি মোহাম্মদ, এই ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের চেরাগ কাদিয়ানের চেরাগ বিবির পোলায় যদি বলে मैं রাসূল বি হো বর নবী বি হো, আমিও নবী আমিও রাসূল, বলে চেরাগ বিবির পুরা গোলাম শয়তান মুসলমান না কাফের? আপনি বাংলাদেশের সংসদে বসে কাদিয়ানির দালালি করবেন, এই দিন শেষ। বলেন সেই দিন বাংলাদেশের টিভি টকশোতে বসে কাদিয়ানির দালালি করবেন, সেই দিন শেষ। বাংলাদেশে আপনি মানবাধিকারের কথা বলে কাদিয়ানিদের পক্ষে দালালি করবেন, সেই দিন শেষ। এই আমার নবীর সবচেয়ে বড় দুশ্মন হইল গুলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা। সুতরাং এই গুলাম আহমদ কাদিয়ানিদেরকে বাংলাদেশে মুসলমান পরিচয়ে আর কোন ইজতেমা এই দেশে করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তারা কি স্লোগান দেবে? আপনি একটা কইতেছেন, উনি আরেকটা বলতেছেন। যাক, আমি যেই করে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এটা ভালো করে বুঝেন। আমাদের নবীর পরে কেউ যদি তাকে মোহাম্মদ, কেউ যদি তাকে নবী, কেউ যদি তাকে রাসূল বলে, সে মুসলমান না কাফের? দেখেন, সে শুধু মোহাম্মদ দাবি করছে, ব্যাপারটা এমন না, হাসতে হাসতে মারা যাবেন। মানে তার মাথায় একটা তারও ঠিক ঠিক ছিল না, মানে সে এই পরিমাণ পাগল ছিল যে পাবনা পাগলাগার তার চিকিৎসার কোনো সুরতই নাই। এ প্রমাণ কি দেখেন, আরেকটা প্রমাণ দেখাই তাহলে বুঝবেন এই কথাটা আমি কেন বললাম। এ দেখেন, এটা হলো রোহানি খাজাইন, হলো বাইশ নম্বর খণ্ড। আগে দেখাইছি আঠাশ নম্বর খণ্ড থেকে, আর পরে দেখাইতেছি বাইশ নম্বর খণ্ড থেকে। দেখেন, এটা হলো বাইশ নম্বর খণ্ডের পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা, পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা। বইয়ের নাম হলো তাতিম্মা হাকিকাতুল ওয়াহি। বুঝেন, পাঁচ নম্বর খণ্ডের পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা, বইয়ের নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, মানে ওয়াহির বাস্তবতা। দেখেন, যেখানে নবীর পরে একজন নবী দাবি করলে কারো ইমান যায়। দেখেন, এ বলদের বাচ্চা বলদ কি লিখে নিজেরা দেখেন। এক নম্বরে বলেছে मैं सु जैसा के বারাহিনে আহমদিয়া মে খুদা নে ফরমায়া, বারাহিনে আহমদিয়া কাদিয়ানির লেখা আরেকটা কিতাব, সে বলেছে বারাহিনে আহমদিয়ায় আল্লাহ বলেছেন, আল্লাহ কি বলেছেন? মায় আদম হো, সে বলছে আমি হইলাম আদম। এরপরে বলছে মায় নূহ হো, আমি হইলাম নূহ। এরপরে বলেছে মায় ইব্রাহিম হো, আমি হইলাম ইব্রাহিম। এরপরে বলেছে মায় ইসহাক হো, আমি হইলাম ইসহাক। এরপরে বলেছে মায় ইয়াকুব হো, আমি হলাম ইয়াকুব। এরপরে বলেছে মায় ইসমাইল হো, আমি হলাম ইসমাইল। তারপরে বলেছে মায় মুসা হো, আমি হলাম মুসা। তারপরে বলেছে মায় দাউদ হো, আমি হলাম দাউদ। তারপরে বলেছে মায় ঈসা ইবনে মারিয়াম হো, আমি হলাম ঈসা। তারপরে বলেছে মায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো, আমি হলাম মুহাম্মদ। দেখেন, এই যে দেখেন, আমি এই ইবারতটা দেখেন, আমি এই যে দাগ দিয়ে রাখছি এখানে। সে একজন নবী দাবি করে নাই, বলছে এক নম্বরে বলেছে আমি আদম, দুই নম্বরে বলেছে আমি নূহ, তিন নম্বর বলেছে আমি ইব্রাহিম, চার নম্বরে বলেছে আমি ইসহাক, পাঁচ নম্বরে বলেছে আমি ইয়াকুব, ছয় নম্বর বলেছে আমি ইসমাইল, সাত নম্বরে বলেছে আমি মুসা, আট নম্বরে বলেছে আমি দাউদ, নয় নম্বরে বলেছে আমি ঈসা, দশ নম্বরে বলেছে আমি মুহাম্মদ। এবার বলেন, কেউ যদি নিজের দশজন নবী দাবি করে, আর আসতে বলেন, আর আসতে বলেন, আর আসতে বলেন। এবার বলেন, যে বদমাশ নিজের দশজন নবী দাবি করছে, ওই বদমাশের পক্ষে যদি কেউ টিভি টকশোতে দালালি করে, সে মুসলমান না কাফের? ওই বদমাশের পক্ষে যদি কেউ সংসদে দালালি করে, সে মুসলমান না কাফের? বাংলাদেশে যেমন ভারতের দালালদেরকে আমরা পিটিয়ে বিদায় করেছি, কাদিয়ানীদের দালালকেও আর এই দেশে দালালি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খতমে নবুয়তের ইজ্জতের চাদর ধরে টানাটানি করবে, তাদেরকে আমরা চুমু দিব। তারা আসতে বলেন, তাদেরকে আমরা চুমু দিব। তাদের সাথে আমাদের কোনো আপোষ কখনো ছিল না, হবে না। এজন্য এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের কাদিয়ানীরা। বলেন, এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের কারা? আর আসতে বলেন, এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাফের কারা? এটা যারা সন্দেহ করবে তাদের ঈমান থাকবে। দেখেন, সে শুধু নবী দাবি করে শেষ করে নাই, কথাটা বুঝেন। কাদিয়ানি শুধু নবী দাবি করে তার বক্তব্য শেষ করে নাই, তার আরেকটা বক্তব্য ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেমন ওহী আসতো, আমাদের নবীর উপর ওহী আসতো কি আসতো না? বলেন, আমাদের নবীর উপর ওহী আসতো কি আসতো না? তো কাদিয়ানির আরেকটা মৌলিক দাবি ছিল যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেমন ওহী আসে, গোলাম আহমদ কাদিয়ানির উপর তেমন ওহী আসে। এবং সে কি লিখেছে আমি দেখাই।
এই বইয়ের দুশো বিশ নম্বর পৃষ্ঠায়, দুশো কত নম্বর পৃষ্ঠায় দেখেন, বইয়ের নাম হাকিকাতুল ওয়াহি, ওয়াহির বাস্তবতা। এ দেখেন আমি ডাক দিয়ে রাখছি, এখানে লিখছে मैं खुदा তাআলা কি কসম কাহা কর कहता हूं, এটা গুলাম আহমদ কাদিয়ানি বলতেছে যে আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, मैं मैं खुदा তাআলা কি কসম কাহা কর कहता हूं, আমি আল্লাহ তাআলার কসম করে বলি, मैं উন ইলহামাত পর, আমি সেই ইলহামগুলোর উপর ইসি তরহ ঈমান লাতা হো, এমনভাবে বিশ্বাস করি, জैसा के কোরআন শরীফ পর और खुदा की दूसरी किताबों पर, যেমনভাবে ঈমান আনি কোরআনুল করিমের উপর এবং অন্যান্য কিতাবের উপর। और जिस तरह मैं कुरान शरीफ को यकीनी और कतई तौर पर खुदा का কালাম জানতা হো, এই পয়েন্টটা মনোযোগ দিয়ে বুঝছে বুঝেন। সে বলতেছে আবার জিস তরহ मैंने, এবং যেভাবে আমি কোরআন শরীফ কো, কোরআন মজিদকে ইয়াকিনি অকাট্য আবার কাতই তৌর পর, যেমনভাবে আমি কোরআনকে অকাট্যভাবে খুদা কা কালাম জানতা হো, আল্লাহর কিতাব বলে বিশ্বাস করি, উসি तरह उस कलाम को भी जो मेरे पर नाजिल होता है खुदा का কালাম ইয়াকিন করতা हूँ। অর্থাৎ কোরআন যেমন আল্লাহর কিতাব বলে আমি বিশ্বাস করি, ঠিক তেমনিভাবে আমার উপর যে ওহিগুলো অবতীর্ণ হয় এগুলোকে আমি কোরআনের মতো বিশ্বাস করি। আচ্ছা ঠিক আছে, আমরা কিছু সময়ের জন্য মেনে নিলাম যে তুমি বলতেছো তোমার উপর ওহি। আচ্ছা বলেন, কেউ বলছে আমার উপর এগুলো ওহি আসছে, এরপরে দেখা গেল আসলে সে ওহি বলে যে কথাগুলো বলছে এই কথাগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই, সে বলেছে একটা হয়েছে আরেকটা, তাহলে এগুলো ওহি না বন্ডামি? আচ্ছা, আমাদের নবী করিম ইসলামের উপর কোরআন ওহি এসেছে, কোরআনুল করিমের একটা আয়াত বাদ দেন, কোরআনুল করিমের একটা হরফ বাদ দেন, কোরআনুল করিমের একটা নুক্তাকে ভুল প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ করতে পারবে? আর আসতে বলেন, আল্লাহর কালাম ওয়াহি এসেছে কোরআন, ওয়াহি কি? আরে বেগুন বলেন না, ওয়াহি কি? কোরআন। কোরআনুল করিমের একটা নুক্তাকে কেউ কিয়ামত পর্যন্ত ভুল প্রমাণ করতে পারবে? বলেন না, কিয়ামত পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারবে? কিয়ামত পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারবে? এবার সে নিজে বলেছে যে আমার উপর যে ওহিগুলো এসেছে এই ওহিগুলোকে আমি কোরআনের মতো অকাট্য বলে বিশ্বাস করি। এবার আসেন তার কয়েকটা ওহি আমি পড়াই আর তারপরে বাস্তবতার সাথে মিলাই। দেখেন এই যে তাজকিরা, আমি বলেছি কাদিয়ানীদের ধর্মগ্রন্থের নাম কি?
বলেন না, কাদিয়ানীদের ধর্মগ্রন্থের নাম কি? তাজকিরা মজমুআ ইলহামাত কুশুফ রুইয়া হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানী মাসিহ মাউউদ ও মাহদি মাউউদ আলাইহিস সালাম। অর্থাৎ কাদিয়ানীদের উপর যত ওহী আসছে সেই ওহীগুলো তারা এই কিতাবের মধ্যে জমা করেছে। এই কিতাবের পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা থেকে আমি গোলাম আহমদ কাদিয়ানীর প্রথম একটা ওহী পড়ে শোনাই, তারপর আপনারা আপনাদের সাথে বাস্তবতা মিলাবো। পাঁচশো তিন নম্বর পৃষ্ঠায় সে কি লিখেছে দেখেন। এই ওহী তার উপর কত তারিখ আসছে, এখানে তারিখটা তারা লিখে রেখেছে যে ওহিটা তার উপর এসেছে চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়। কত তারিখ আসছে? আরে কথা বলেন না কেন? চোদ্দ জানুয়ারি উনিশশো ছয়। আচ্ছা আচ্ছা দাঁড়ান, এটা বলতেছি। চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় তার উপর ওহী এসেছে। কি ওহী এসেছে? কাতাবাহুল কাতাবাল্লাহুল আগলিবান্না আনা ওয়া রাসূলি সালামুন কাওলাম মির রব্বির রাহিম, এটা ওহী আসছে। এরপর সে লিখতেছে তিন নম্বর যে ওহী আসছে সেটা হলো তারপর চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় খ্রিস্টাব্দে ওহী আসছে। সে লিখছে হাম মক্কা মে মরেগে ইয়া মদিনে মে, হাম মক্কা মে মরেগে ইয়া মদিনে মে। চোদ্দ জানুয়ারি তারপর ওহী আসছে, সে হয়তো মক্কায় মারা যাবে অথবা কোথায় মারা যাবে, এটা ওহী। আচ্ছা, আমার নবী কোরআনে আল্লাহ নবীর মাধ্যমে যত ভবিষ্যৎবাণী করেছেন, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন। আল্লাহ কোরআনুল কারীমে যতগুলা ওহীর মাধ্যমে ভবিষ্যৎবাণী করেছেন, একটা ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়েছে? কিয়ামত পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে? এবার সে লিখছে যে ছয় জানুয়ারি উনিশশো চোদ্দ চোদ্দ জানুয়ারি উনিশশো ছয় তার উপর ওহী আসছে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। দেখেন, সে যে একটা ভণ্ড, সে যে একটা টাউট, সে যে একটা বাটপার, সে যে একটা মিথ্যুক, আল্লাহ তার ওহী দিয়ে সারা দুনিয়ার মানুষদেরকে বুঝিয়েছেন। সে বলেছে তার উপর ওহী আসছে, সে মক্কায় মারা যাবে অথবা মদিনায় মারা যাবে। দেখেন এই বদমাশ মক্কা মদিনায় মারা যাওয়া দূরের কথা, সে জীবনে মক্কা মদিনায় যায় নাই। বুঝতেছেন নি? সে মক্কা মদিনায় মারা যাওয়া দূরের কথা, সে বলছে তার উপর ওহী আসছে সে মক্কায় মারা যাবে, সে বলেছে তার উপর ওহী আসছে সে মদিনায় মারা যাবে। এবার বুঝেন, যে জীবনে একবারও মক্কায় যায় নাই, যে জীবনে একবার মদিনায় যায় নাই, এবার বলেন তার ওহী তার ওহী প্রমাণ করলো তার চেয়ে বড় মিথ্যুক আল্লাহর জমিনে আর কেউ নেই, তার চেয়ে বড় কাফের আল্লাহর জমিনে আর কেউ। এজন্য শুনেন, কাদিয়ানিরা কালেমা পড়ে, সব পড়ে, কিন্তু ব্যাখ্যা করে ভিন্ন। তারা মোহাম্মদ বহন বলে, তাদের উদ্দেশ্য থাকে আমাদের নবী না, তাদের উদ্দেশ্য থাকে গোলাম আহমদ কাদিয়ানি। এজন্য এখন রাত এটা যেমন সত্য, এখন দিন না এটা যেমন সত্য, এখন আপনারা আমাকে দেখছেন এটা যেমন সত্য, এখন আপনারা আমাকে দেখছেন এটা যেমন সত্য, এখন আমার সামনে এতগুলো মাইক আছে এটা যেমন সত্য, এখানে কিছু ভাই দাঁড়িয়ে আছেন এটা যেমন সত্য, তার চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কাফের। আর কেমনে বলে বুঝবেন? এখন আমি এখানে আছি, এটা সত্য না মিথ্যা? বিশ্বাস করতেছে না। বলেন, এখন আমি এখানে আছি, এটা সত্য না মিথ্যা? তাহলে এর চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কি কাফের। এজন্য দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আহলান নারায়ে তাকবীর। আচ্ছা দেখেন, আর বেশি সময় নিব না। এবার আসেন আর আরেকটা বক্তব্য, আরেকটা বক্তব্য আমি দেখাই কাদিয়ানির, এটা দেখাই শেষ করব। দেখেন, আমরা যে আল্লাহর ইবাদত করি, আমরা যে আল্লাহর ইবাদত করি, কাদিয়ানি বলছে এই যে রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুইশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় সে লিখেছে, সবর সবর, সে লিখেছে সচ্চা খুদা वो खुदा है, सच्चा खुदा वो खुदा है जिसने कादियान में अपना रसूल भेजा। সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। আচ্ছা আপনারা বলেন, আমাদের নবীর পরে ভারতের পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে আল্লাহ তার কোনো নবী পাঠিয়েছেন? তাহলে এবার বলেন, এই যে কাদিয়ানির আট দশটা বক্তব্য আমি তার কিতাব খুলে দেখাইলাম, এই বক্তব্যের আলোকে এবার আপনারাই ফতোয়া দেন, কাদিয়ানিরা মুসলমান না কাফের? আর আসতে বলেন। এবার আসেন আরেকটা প্রশ্নের জবাব দিয়ে আমি শেষ করছি। পৃথিবীতে যারা মুস্তাশরিকিন আছে, মুস্তাশরিকিন ওরিয়েন্টালিস্ট, ওরিয়েন্টালিস্টরা বর্তমানে এই ফিতনাগুলোকে সহজ করার জন্য, যেমন তারা যারা খ্রিস্টান আছে তাদের নাম দিয়েছে ঈসাই মুসলিম, যারা কাদিয়ানি আছে তাদেরকে নাম দিয়েছে আহমদিয়া মুসলিম। তারা আমাদেরকে বলে যে শুনেন, আমাদের ধর্ম পরিচয় এক, হ্যাঁ পার্থক্য আছে, আপনারা মোহাম্মদী মুসলিম, এরা ঈসাই মুসলিম, এরা আহমদিয়া মুসলিম। শুনেন, আহমদিয়া মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলিম নাই, ঈসাই মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলিম নাই। মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। যারা সরওয়ার দু আলমের রিসালাতকে স্বীকার করবে, যারা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে স্বীকার করবে, তারাই হবে সরওয়ার দু আলমের উম্মত। ঈসাই মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলমান নাই, কাদিম আহমদিয়া মুসলিম বলতে দুনিয়াতে কোনো মুসলমান নাই। এরা সব পাল্টাবাজি এবং এরা সবাই কাফের, এতে কোনো সন্দেহ নাই। দেখেন বাংলাদেশে আমাদের আকাবিররা ইমামুল হাসান আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ। আমি আরেকটা কথা বলি, কাদিয়ানির একটা দাবি ছিল যে সে হইল মোহাম্মদ, সে হইল রাসূল। তার আরেকটা পরিচয় হলো, দেখেন এই যে দেখেন এখানে তার বইয়ে লিখেছে হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানি, তার পরিচয় কি? মাসিহে মাউউদ ও মাহদি মাউউদ আলাইহিস সালাম। তারা বলবে আমরা তাকে নবী মানি না, অথচ আমি দেখাইছি যে তারা বলে মোহাম্মদ মানি আল্লাহ মেরা নাম মোহাম্মদ রাখা, তারা মোহাম্মদ মানে গুলাম আহমদকে বলে। তারা আরেকটা বলে যে কাদিয়ানি মাসিহে মাউউদ, কাদিয়া যেমন এখানে লিখছে মাসিহে মাউউদ মানে কাদিয়ানি প্রতিশ্রুত মাসিহ। প্রতিশ্রুত মাসিহ মানে কি? কিয়ামতের মৌলিক আলামতের একটা আলামত নুজুল ঈসা। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আসবেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন, এটা খতমে নবুয়তের জন্য প্রতিবন্ধক না। এই ব্যাপারে আপনার বিস্তারিত ইমামুল আসর আল্লামা কাশ্মীরি রহিমাহুল্লাহর কিতাব আছে আত-তাসরিহ বিমা তাওয়াতারা ফি নুজুলিল মাসিহ, ওখানে মাদ্রাসার ছাত্ররা পড়বেন পাবেন। মুফতি শফি রহিমাহুল্লাহর কিতাব আছে মসিহ মাউউদ কি পেহচান। ওই যে সিরিয়ার বাবে লুদ্দে, দিমাশকের বাবে লুদ্দে আল মালহামাতুল কুবরা, ইয়াহুদিদের সাথে চূড়ান্ত যুদ্ধ করার জন্য দিমাশকের সবুজ গম্বুজে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে আসবেন। গুলাম আহমদ কাদিয়ানি বলেছে ওই যে কিয়ামতের আগে যে ঈসা দুনিয়াতে আসবে, সে বলেছে ওই ঈসা হইলাম আমি। এবার আমি খুব সহজে তিন চারটা পার্থক্য দেখাই। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাপ নাই, তার বাপ ঈসা ইসলামের বাপ ছিল নাই। কাদিয়ানির বাপ আছে না নাই? আছে। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম মরিয়ম। ঈসা আলাইহিস সালামের মায়ের নাম বলেন না, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি? কাদিয়ানির মায়ের নাম চেরাগ বিবি। বলেন কাদিয়ানির মায়ের নাম কি? ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? আসমান থেকে। ঈসা আলাইহিস সালাম নামবেন কোথা থেকে? এবার বলেন কাদিয়ানি আসমান থেকে নামছে না তার মার পেট থেকে বের হয়েছে? ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে আল মালহামাতুল কুবরা বাবে লুদ্দে দাজ্জালের সাথে চূড়ান্ত যুদ্ধ করবেন, দাজ্জালকে হত্যা করবেন, দুনিয়াতে খেলাফত চল্লিশ বছর প্রতিষ্ঠা করবেন, মদিনা ইন্তেকাল করবেন। নবী করিম ইসলাম আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবরের পাশে আরেকটা খালি জায়গা আছে যেখানে ঈসা আলাইহিস সালামকে ইন্তেকাল করা হবে। এবার আপনি এই আলামতগুলো মিলান। এই কাশ্মীরি রহিমাহুল্লাহ তাসরিহ বিমা তাওয়াতারা ফি নুজুলিল মাসিহে প্রায় দেড়শোটার মতো হাদিস জমা করে ঈসা আলাইহিস সালাম এবং কাদিয়ানির পার্থক্য দেখিয়েছেন। মুফতি মোহাম্মদ শফি রহিমাহুল্লাহ তার জাওয়াহিরুল ফিকহের প্রথম খণ্ডে এটা রিসালা লিখেছেন মাসিহ মাহমুদ কি পাহচান, প্রতিশ্রুত মাসিহের পরিচয়। সেখানে তিনি নকশা করে নকশা করে কাদিয়ানি এবং প্রতিশ্রুত মাসিহের ভিতর কি পরিমাণ পার্থক্য আছে সেটা তিনি দেখিয়েছেন। এবং হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি আরেকটা রিসালা লিখেছেন দাওয়িয়ে মির্জা, এটা জাওয়াহিরুল ফিকহের প্রথম খণ্ড পাবেন। দাওয়িয়ে মির্জা মানে গুলাম আহমদ কাদিয়ানি শুধু এক কারণে কাফির না, গুলাম আহমদ কাদিয়ানি কাফের হওয়ার কারণ হলো উনচল্লিশটা।
এ উনপঞ্চাশটা, কয়টা? উনপঞ্চাশটা কারণে, তার কোরআন সুন্নাহ বিবর্জিত উনপঞ্চাশটা দাবির কারণে কাদিয়ানিরা কাফের। সুতরাং আমাদের মুরব্বীরা, আমাদের আকাবিররা, তাদের সবার প্রাণের একটা দাবি ছিল যে পাকিস্তানে পৃথিবীর প্রায় ত্রিশের অধিক রাষ্ট্রে কাদিয়ানিকে যেমন রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হয়েছে, আমাদের বাংলাদেশে তারা থাকুক, আমাদের কোনো আপত্তি নাই। এই রাষ্ট্রে হিন্দু আছে, বৌদ্ধ আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, সবাই যার যার পরিচয় নিয়ে থাকে। হিন্দুরা তাদের হিন্দু পরিচয় পূজা করে, খ্রিস্টানরা তাদের খ্রিস্টান পরিচয় ক্রিসমাস ডে পালন করে, বৌদ্ধরা তাদের বৌদ্ধ পরিচয় বুদ্ধ বৌদ্ধ পূর্ণিমা করে, খ্রিস্ট কাদিয়ানিরা কাফের পরিচয় ইজতেমা না আসমান করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু সরল মনা মুসলমানদেরকে মুসলমান পরিচয়ে, সরওয়ারে দু আলমের উম্মত পরিচয়ে ইজতেমা করবে, আর বাংলাদেশে যারা মসজিদ বানিয়ে ফেলবে, স্বৈরাচার বাংলাদেশ থেকে বিদায় নিয়ে নিয়েছে, আল্লাহর নবীর সবচেয়ে জঘন্য দুশমন কাদিয়ানীদেরকে বাংলাদেশে মুসলমান পরিচয়ে আর এক ইঞ্চি ছাড় আমরা দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।
তাকবীর! নারায়ে তাকবীর!
ভাই স্লোগান লাগবে না। খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ এসেছেন, আমাদের আরো মুরব্বীরা আসবেন, যারা আসবেন না আমাদের মুরব্বীরা এখন ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধ হয়ে কাদিয়ানীদেরকে কাফের পাকিস্তানে যেমন আল্লামা শাব্বির আহমদ উসমানী, আল্লামা ইউসুফ বিন নুরি রাহিমাহুল্লাহ, ওনারা যেমন পাকিস্তান অমুসলিম ঘোষণা করেছেন, আমাদের মুরব্বীরা যদি আমাদেরকে ডাক দেন, প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।